হাজং বিয়ের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারগুলোর মধ্যে একটি হল পানচিনি।
সংস্কৃতি ও সময়ের স্রোতে অনেক কিছু বদলালেও এই রীতির হৃৎস্পন্দন আজও একই শক্তি নিয়ে স্পন্দিত হচ্ছে। এটি হাজং বিয়ের কাঠামোকে আরও পবিত্র ও সুন্দর করে তুলে ধরে এবং নতুন প্রজন্মকেও তাদের ঐতিহ্যের সঙ্গে সংযুক্ত রাখে। পানচিনি আচারটি মূলত কনের বাড়িতে অনুষ্ঠিত হয়। এই দিনে বর নিজে উপস্থিত থাকেন না, তবে বরপক্ষের গুরুজন এবং অন্যান্য সদস্যরা এসে কনেকে শুভাশীর্বাদ প্রদান করেন। এটি কেবল কনেকে বরণ করার আচার নয়, বরং পরিবারের সম্মিলিত উপস্থিতিতে ঐতিহ্যবাহী রীতিনীতির পালনের মাধ্যমে অনুষ্ঠানটি পূর্ণতা পায়। আচারটির অন্যতম প্রধান উদ্দেশ্য হল বিয়ের দিন ও সময় নির্ধারণ করা। কনের পরিবারের গুরুজন এবং অভিজ্ঞ ব্যক্তিরা এই দিনে শুভ তারিখ ও সময় দেখে পরবর্তী বিবাহের চূড়ান্ত তারিখ নির্ধারণ করেন। এভাবেই এক প্রাচীন প্রথা যুগে যুগে চলমান থাকে এবং পরিবারের প্রত্যেক সদস্যকে একত্রিত করে। অনুষ্ঠানের একেবারে শেষে কনে সমস্ত গুরুজনের চরণ স্পর্শ করে প্রণাম গ্রহণ করেন এবং তাদের আশীর্বাদ নেন। এই মুহূর্তটি শুধু একটি রীতি নয়, এটি নতুন জীবনের পথে গুরুজনদের শুভ কামনা এবং স্নেহের ছায়া পাওয়ার গভীর প্রতীক। পানচিনি কেবল একটি আচার নয়, এটি বিশ্বাস, পারিবারিক বন্ধন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মহৎ মিলন। এটি হাজং বিয়ের একটি অবিচ্ছেদ্য অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলতে চলতে আজও তাদের জীবনে প্রাণবন্ত এবং অর্থবহ হয়ে আছে। এই রীতি হাজং সম্প্রদায়ের জীবনে ঐতিহ্য, ভালোবাসা এবং সামাজিক বন্ধনের এক অনন্য প্রদর্শন। পানচিনি আমাদের শেখায়, ঐতিহ্য শুধুমাত্র মনে রাখা নয়, জীবনের প্রতিটি মুহূর্তে তা পূর্ণভাবে জীবিত রাখা।